আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আমার পেজটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, অপর বন্ধুকে জানার সুযোগ করে দেবেন ইনশাআল্লাহ। একটা গুরুত্বপূর্ণ হাদিস বর্ণনা করব। হাদিসটি বর্ণনাকারী দুইজন প্রখ্যাত সাহাবী আবু সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ও আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মুসলিমকে যে কোনো ক্লান্তি, অসুখ, চিন্তা ও শোক, এমনকি তার পায়ে কাটাও লাগে, মহান আল্লাহ পাক এর মাধ্যমে তার গুনাহসমূহ ক্ষমা করে দেন। সুবহানাল্লাহি বিহামদি। হাদিসটি রিয়াদুস সালেহিন হাদিস নাম্বার 38, সহিহ বুখারী শরীফের হাদিস নাম্বার 5642। ইনশাআল্লাহ মহান আল্লাহ পাক তার বান্দার প্রতি যে মায়া করেন, আল্লাহ পাকের হুকুম আমরা ঠিকমতো পালন করব। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।